আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো 31 জুলাই বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, 26-এর ভোটে লক্ষ্মীপুর আসনে পাখির চোখ জেলা কংগ্রেসের, মন্ত্রী কৌশিক রায়কে চাপে রাখার কৌশল। পাহাড় থেকে নেমে আসা পাথরের ধাক্কা সেনা কনভয়ে, লাদাখে কর্নেল সহ মৃত দুই সেনা জওয়ান। তারাপুরে রেলে কাটা পড়ে মৃত্যু অপরিচিত যুবকের। ইরানের থেকেও তেল কেনা অপরাধ, এবার 6 ভারতীয় কোম্পানির উপর মার্কিন নিষেধাজ্ঞা। পুলিশের গাড়ির সঙ্গে সংঘর্ষ ইনোভার, হত টিএসআর জওয়ান সহ 4। আমসুর লঙ্গাইবেলি আঞ্চলিক কমিটি গঠন বুধবার। কৃষ্ণপুর গঙ্গানগর জিপির রোগাক্রান্ত ব্যক্তিদের খোঁজ খবর নিলেন বিধায়ক। 7 মাসে মুখ্যমন্ত্রী তহবিলের 1 কোটি টাকার সহায়তা। লক্ষ্মীপুরের মাদক কারবারিকে 10 বছরের কারাদণ্ড। উত্তর করিমগঞ্জে টিকিট পেলে লড়ব বললেন সুব্রত ভট্টাচার্য। এংলার বাজার স্বাস্থ্য উপকেন্দ্রের গৃহ নির্মাণের শিলান্যাস। 6 আগস্ট থেকে শুরু হচ্ছে রাজ্য জুড়ে নিযুত মইনা 2.0, ভিডিও কনফারেন্সে পর্যালোচনা মুখ্যমন্ত্রীর। এবং সর্বশেষ খবরটি হল, একসঙ্গে বদলি 500 শিক্ষক, আদালতের পথে করিমগঞ্জের শিক্ষকরা। এবারে শুনুন বিস্তারিত খবর। 26-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে কাছাড়ে পাল্টা চাপের খেলা শুরু করলেন কংগ্রেসীরা। জেলায় তাদের লক্ষ্য বিজেপির সবচেয়ে প্রভাবশালী নেতা বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়। লক্ষ্মীপুরে কৌশিককে চাপে রাখতে যেন নতুন করে গুটি সাজাতে শুরু করেছে কংগ্রেস। সাংগঠনিক বিভিন্ন কর্মসূচি হাতে নিয়ে কাছাড়ে এসেছেন প্রদেশ কংগ্রেসের এ জেলার দায়িত্বপ্রাপ্ত সাংগঠনিক সাধারণ সম্পাদক প্রাণজিৎ গাটোয়ার। ফিরে যাবার আগে শিলচরের ইন্দিরা ভবনে এক সাংবাদিক সম্মেলনে 26-এর বিধানসভা নির্বাচনে কাছাড়ে দলের লক্ষ্যের কথা জানাতে গিয়ে প্রাণজিৎ বলেন, 60টি বিধানসভা আসনের মধ্যে 5টিতে তারা জয়ের লক্ষ্য স্থির করেছেন। সেই 5টি বিধানসভার মধ্যে রয়েছে লক্ষ্মীপুর বিধানসভা আসনও। কংগ্রেস নেতারা স্পষ্টতই বলেন, লক্ষ্মীপুর বিধানসভার আসনটি বিজেপির হাত থেকে ছিনিয়ে আনতে এবার সর্বশক্তি নিয়ে ঝাঁপাবে কংগ্রেস। অন্য 4টি বিধানসভা আসনের নাম গোপন রেখে শুধু লক্ষ্মীপুরের কথা খুলসা করে কি কৌশিকের উপর চাপ তৈরি করতে চাইলেন কংগ্রেসীরা? এ নিয়ে প্রশ্ন করলে প্রাণজিৎ কটাক্ষের সুরে বলেন, কৌশিককে কংগ্রেস কেন চাপে রাখতে যাবে? তিনি তো লক্ষ্মীপুর নিয়ে চাপে রয়েছেন নিজের দলেই। লক্ষ্মীপুরে বিজেপির টিকিট নিয়ে কৌশিকের গাড়ের কাছে নিঃশ্বাস ফেলছেন তার দলের সৈনিক প্রাক্তন বিধায়ক রাজদীপ গোয়ালা। তবে কংগ্রেসের মিশন লক্ষ্মীপুরকে সফল করে তুলতে 4-5 জন যোগ্য প্রার্থী রয়েছেন বলে দাবি করে গাটোয়ার বলেন, লক্ষ্মীপুরে এবার আর বিজেপিকে কোনোভাবে খোলা ময়দানে গোল করতে দেওয়া হবে না। অবশ্য শুধু লক্ষ্মীপুর নয়, খেলায় অন্য যে 4টি বিধানসভা আসনকে দল টার্গেট করেছে সেসবের ক্ষেত্রেও প্রযোজ্য একই কথা।
সাংবাদিক সম্মেলনে উপস্থিত দলের জেলা সভাপতি সজল আচার্য বলেন, কংগ্রেসকে ঘিরে জেলায় বর্তমানে বিশেষ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। সম্প্রতি 500 জন যোগদান করেছেন দলে, শীঘ্রই যোগদান করবেন আরও অনেকে। বর্তমানে জেলায় তৃণমূল স্তরে দলকে ঢেলে সাজানো হচ্ছে। 2026-এর বিধানসভা নির্বাচন এবং শিলচর পুর নিগমের আসন্ন নির্বাচনে এসবের ইতিবাচক ফল অবশ্যই দেখা যাবে বলে জোর গলায় দাবি করেন তিনি। দলের অন্য কর্মকর্তা পাপন দেব বলেন, কৌশিক লক্ষ্মীপুর বা অন্য যে কোনো আসনে নির্বাচনে লড়ুন না কেন, কংগ্রেস তাকে সর্বোচ্চ পর্যায়ের ব্যাগ দিতে ঝাঁপিয়ে পড়বে ময়দানে, সামান্যতম ছাড় দেওয়া হবে না তাকে। পরবর্তী খবর, পাহাড় থেকে নেমে আসা বিরাট পাথরের ছাই আছড়ে পড়ল সেনার গাড়িতে। বুধবার লাদাখে এই দুর্ঘটনায় মৃত্যু হয়েছে দুই সেনাকর্মীর। একই ঘটনায় আরও তিনজন সেনাকর্মী আহত হয়েছেন। মৃত দুই জওয়ানের মধ্যে একজন লেফটেন্যান্ট কর্নেল। ভারতীয় সেনার তরফে নিশ্চিত করা হয়েছে, লাদাখে সেনা কনভয়ে দুর্ঘটনায় মৃত্যু হয়েছে লেফটেন্যান্ট কর্নেল ভানু প্রতাপ সিং মানকুটিয়া এবং ল্যান্স দফাদার দলজিৎ সিংয়ের। এক্স হ্যান্ডেলে সেনার এক বিবৃতিও শোক জানানো হয়েছে। সেনা সূত্রের খবর, বুধবার সকাল 11:30 নাগাদ দুর্ঘটনাটি ঘটে। এদিন ভোরে সেনার কনভয় যখন ডারবাগ থেকে চংতাসে যাচ্ছিল, তখনই ভয়ঙ্কর দুর্ঘটনাটি ঘটে। বিরাট পাথরের আঘাতে সেনার গাড়িতে দুমড়ে মুচড়ে যায়। মৃত্যু হয় লেফটেন্যান্ট কর্নেল ভানু প্রতাপ সিং মানকুটিয়া এবং ল্যান্স দফাদার দলজিৎ সিংয়ের। আহত সেনা কর্মীদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। পরবর্তী খবর, ভয়ঙ্কর দুর্ঘটনায় মৃত্যু ঘটল এক জওয়ান সহ চারজনের। বুধবার রাতে ত্রিপুরা চিরাকুড়িতে এই ভয়ঙ্কর দুর্ঘটনা সংঘটিত হয়। একটি দাঁড়িয়ে থাকা পুলিশের জিপে দ্রুতগামী ইনোভা গাড়ির ধাক্কায় চারজনের মৃত্যু ঘটে। এর মধ্যে রয়েছেন এক টিএসআর জওয়ান। জানা যায়, কৈলাসহরে কুমারঘাটের দিক থেকে চিরাকুড়িতে দ্রুত গতিতে আসা একটি ইনোভা গাড়ি পুলিশের গাড়ির সঙ্গে সংঘর্ষ হয়। সংঘর্ষ এত ভয়ানক ছিল, পুলিশের গাড়ি পাল্টি খেয়ে পড়ে এবং ইনোভা একটি খালে পড়ে। পুলিশের গাড়িতে থাকা মিলন দেববর্মা নামে টিএসআর জওয়ানের মৃত্যু ঘটে। ইনোভা গাড়িতে থাকা তিনজনের মৃত্যু হয়। তারা হলেন সাজিদ খান, আক্তার আলী, অন্যজনের নাম জানা যায়নি। মৃত তিনজনের বাড়ি কৈলাসহরের ভগবাননগর এলাকায় আর নিহত টিএসআর জওয়ানের বাড়ি খোয়াই এলাকায়। এই মর্মান্তিক দুর্ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে। পরবর্তী খবর, মাদকের কারবারিকে কারাবাসের সাজা শোনালো কাছাড়ের স্পেশাল জজ বি রায়ের আদালত। সাজাপ্রাপ্ত আবুল হোসেন লক্ষ্মীপুর থানা এলাকার ফুলেরতল হিলপুঞ্জির বাসিন্দা। 2018 সালের 29 আগস্ট আবুল হোসেনের বাড়ি থেকে নেশায় ব্যবহৃত প্রচুর পরিমাণ মেথামফেটামিন ট্যাবলেট বাজেয়াপ্ত করা হয়। বাজেয়াপ্ত করা ট্যাবলেটের ওজন ছিল 3.710 কেজি। সে সময়কার হিসেবে নেশার বাজারে সেসবের মূল্য ছিল 3.5 কোটি টাকার চেয়েও বেশি। গোপন সূত্রের খবরের ভিত্তিতে ডিআরআই আবুল হোসেনের বাড়িতে তল্লাশি চালিয়ে রান্নাঘরে লুকোনো অবস্থায় এসব ট্যাবলেট বাজেয়াপ্ত করে।
এ নিয়ে আনুষঙ্গিক তদন্ত প্রক্রিয়ার পর মামলা গড়ায় আদালতে। বিচার প্রক্রিয়া শেষে বুধবার আদালত রায় ঘোষণা করে এতে আবুল হোসেনকে দোষী সাব্যস্ত করে এনডিপিএস আইনের 22C ধারায় 10 বছর সশ্রম কারাবাসের সাজা শুনিয়ে সঙ্গে জরিমানা করেছে 1 লক্ষ টাকা। জরিমানা অনাদায়ে তাকে ভোগ করতে হবে আরও 3 মাসের কারাদণ্ড। পরবর্তী খবর, উত্তর করিমগঞ্জে টিকিট পেলে লড়ব বললেন সুব্রত ভট্টাচার্য। বুধবার শ্রীভূমি জেলার বদরপুর চৈতন্যনগর ব্লকের অধীন উমরপুর জিপির এংলার বাজার স্বাস্থ্য উপকেন্দ্রের 50 লক্ষ টাকা ব্যয়ে গৃহ নির্মাণ কাজের শিলান্যাস করলেন বিজেপির শ্রীভূমি জেলার প্রাক্তন সভাপতি সুব্রত ভট্টাচার্য ও শ্রীগৌরী মণ্ডলের প্রাক্তন সভাপতি রূপন কুমার পাল। দীর্ঘদিন যাবৎ এংলার বাজার স্বাস্থ্য উপকেন্দ্রের গৃহ নির্মাণের জন্য অপেক্ষা করতে হয়েছে এলাকার জনগণের। এংলার বাজার স্বাস্থ্য উপকেন্দ্রটি এলাকার জনগণের স্বাস্থ্যসেবার একমাত্র ভরসা। বিগত বছরে কালবৈশাখী ঘূর্ণিঝড়ে এংলার বাজার স্বাস্থ্য উপকেন্দ্রের গৃহ লণ্ডভণ্ড হয়ে গিয়েছিল এবং দায়িত্বপ্রাপ্ত এএনএম নমিতা চন্দকে অনেক কষ্ট সহ্য করে কাজ চালিয়ে যেতে হয়েছে। রাজ্য সরকারের পক্ষ থেকে এংলার বাজার স্বাস্থ্য উপকেন্দ্রের গৃহ নির্মাণের জন্য 50 লক্ষ টাকা মঞ্জুর করা হয়েছে। বর্তমান সরকারের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করে ধন্যবাদ জ্ঞাপন করেন এংলার বাজার এলাকার জনগণের পক্ষ থেকে এংলার বাজার জিপির প্রাক্তন সভানেত্রীর প্রতিনিধি মুজিবুর রহমান লস্কর ও প্রাক্তন সভাপতি বাদলচন্দ্র রায়। সুব্রত ভট্টাচার্য বক্তব্যে বলেন, উত্তর করিমগঞ্জের কেন্দ্রের উন্নয়নের জন্য আসাম সরকার 30 কোটি টাকা মঞ্জুর করেছে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে এবং এসব প্রকল্প শিলান্যাস করার জন্য মুখ্যমন্ত্রী আমাকে দায়িত্ব দিয়েছেন। এংলার বাজার স্বাস্থ্য উপকেন্দ্রের গৃহ নির্মাণ কাজের জন্য 50 লক্ষ টাকার শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে অনেক ভালো লেগেছে বলে উল্লেখ করেন এবং এলাকার জনগণের বর্তমান সরকারের প্রতি আস্থা দেখে খুবই ভালো লাগছে। সুব্রত আরও বলেন, আমরা উন্নয়নে বিশ্বাসী, তাই আপনারা আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে দলীয় প্রার্থীর পক্ষে কাজ করবেন বলে আমি আশাবাদী। পরবর্তী খবর, 6 আগস্ট থেকে রাজ্য জুড়ে শুরু হবে নিযুত মইনা 2.0, যার লক্ষ্য ছাত্রছাত্রীদের, বিশেষ করে পিছিয়ে পড়া পরিবারগুলির কন্যা সন্তানদের উচ্চশিক্ষা ও অর্থনৈতিক স্বনির্ভরতা নিশ্চিত করা। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা দিসপুরের লোকসেবা ভবন থেকে এক ভিডিও কনফারেন্সের মাধ্যমে এই প্রকল্পের রোল আউট নিয়ে জেলা কমিশনারদের সঙ্গে আলোচনা করেন। বিভিন্ন বিদ্যালয় ও মহাবিদ্যালয়গুলির অধ্যক্ষ এবং শিক্ষা দপ্তরের আধিকারিকদের সঙ্গে পর্যালোচনা বৈঠক করেন তিনি। আসাম সরকারের এই প্রকল্পের মাধ্যমে উচ্চ মাধ্যমিক, স্নাতক, স্নাতকোত্তর, বিএড এবং ইন্টিগ্রেটেড টিচার এডুকেশন প্রোগ্রামে অধ্যয়নরত ছাত্রছাত্রীদের আর্থিক সহায়তা প্রদান করা হবে। মুখ্যমন্ত্রী এদিন জেলা কমিশনার এবং বিভিন্ন মহাবিদ্যালয়ের অধ্যক্ষদের নির্দেশ দেন তারা যেন এই প্রকল্পের স্বচ্ছতা বজায় রেখে একে নিরবিচ্ছিন্ন এবং সর্বোচ্চ পরিসর পর্যন্ত পৌঁছে দেওয়ার চেষ্টা করেন। তিনি বলেন, নিযুত মইনা 2.0 শুধুমাত্র একটি কল্যাণ প্রকল্প নয়, এটি আসামের প্রতিটি কন্যার স্বপ্ন ও শিক্ষার প্রতি আমাদের অঙ্গীকার। আমরা কন্যাদের শিক্ষায় সহায়তা করার মাধ্যমে রাজ্যের ভবিষ্যতের উপর বিনিয়োগ করছি।
তিনি নির্দেশ দেন এই প্রকল্পের প্রাপকদের তালিকা সঠিকভাবে যেন গড়ে তোলা সহ একটি আপডেটেড ডাটাবেস বজায় রাখা হয়। গ্রামাঞ্চলে সচেতনতামূলক প্রচার অভিযান চালাতেও বলেন মুখ্যমন্ত্রী, যাতে কোনো যোগ্য ছাত্রী এই সুবিধা থেকে বঞ্চিত না হয়। তিনি বলেন, নিযুত মইনা 2.0 প্রকল্পের আওতায় এবার আসাম বিশ্ববিদ্যালয় এবং তেজপুর বিশ্ববিদ্যালয়ের আবাসিক ছাত্রীদেরও অন্তর্ভুক্ত করা হবে। এই প্রকল্পকে শিক্ষাক্ষেত্রে অন্তর্ভুক্তিমূলক এবং যোগ্য শাসন ব্যবস্থা একটি মডেল হিসেবে গড়ে তুলতে হবে। পরবর্তী খবর, আমসুর লঙ্গাইবেলি আঞ্চলিক কমিটি গঠন বুধবার। বুধবার সকাল 11 ঘটিকার সময় করিমগঞ্জ জেলা আমসুর কার্যকরী সভাপতি লুকমান হোসেনের পৌরোহিত্যে লঙ্গাইবেলি আঞ্চলিক কমিটি গঠন উপলক্ষে এক সাধারণ সভার আয়োজন করা হয়। উক্ত সভায় দীর্ঘ আলোচনা শেষে সভাপতি হিসেবে সুলতান আহমেদ, কার্যকরী সভাপতি নিয়াজ উদ্দিন এবং সাধারণ সম্পাদক সুলতান উদ্দিন সহ 21 সদস্য বিশিষ্ট একটি শক্তিশালী কমিটি গঠন করা হয়। এদিনের সভায় জেলা আমসুর পক্ষ থেকে উপস্থিত ছিলেন কার্যকরী সভাপতি লুকমান হোসেন, সহ সভাপতি মাহমুদ হোসেন তাপাদার সহ স্থানীয় একাংশ। পরবর্তী খবর, ইরানের থেকে তেল কেনা অপরাধ, এবার 6 ভারতীয় কোম্পানির উপর মার্কিন নিষেধাজ্ঞা। বুধবার ভারতের উপর 25% শুল্ক আরোপের কথা ঘোষণা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এখানেই অবশ্য থামলেন না মোদির বন্ধু। এবার ইরানের থেকে পেট্রোল এবং পেট্রোলিয়ামজাত পণ্য কেনার অপরাধে 6টি ভারতীয় কোম্পানির উপর নিষেধাজ্ঞা জারি করল আমেরিকা। হোয়াইট হাউস সূত্রে খবর, মার্কিন পরমাণু চুক্তির প্রস্তাব না মানা, ইরানের সঙ্গে বাণিজ্য অব্যাহত রেখে কার্যত মার্কিন নিষেধাজ্ঞাকে অবজ্ঞা করেছে এই ভারতীয় কোম্পানিগুলি। সেই কারণেই তাদের নেমে এসেছে খাড়ার গা। মার্কিন স্বরাষ্ট্র দপ্তর এক বিবৃতিতে জানিয়েছে, ইরানি শাসক গোষ্ঠী মধ্যপ্রাচ্যের সংঘাতের ইন্ধন যোগাচ্ছে, অস্থিরতা তৈরির কর্মকাণ্ডের জন্য অর্থায়ন করছে, এমনকি নির্যাতন করছে নিজের দেশের জনগণের উপরেও। আমেরিকা যে ব্যবস্থা নিচ্ছে তার প্রধান উদ্দেশ্য হলো ইরানের আর্থিক শক্তি কমানো। সেই কারণেই দেশটির বাণিজ্যে আঘাত হানতে চাইছে ট্রাম্প প্রশাসন। একই কারণে ইরানের থেকে পেট্রোল এবং পেট্রোলিয়ামজাত পণ্য কেনার বিশ্বজুড়ে মোট 20টি সংস্থার উপর নিষেধাজ্ঞা চাপানো হয়েছে। এর মধ্যে ভারতের 6টি কোম্পানিও রয়েছে। প্রসঙ্গত, বুধবারই ভারতের উপর 25% শুল্ক আরোপের কথা ঘোষণা করেন মার্কিন প্রেসিডেন্ট। আগামীকাল 1 আগস্ট থেকে নতুন শুল্ক হার কার্যকর হবে। ট্রাম্প সাফ জানিয়ে দেন, রাশিয়া থেকে কম দামে তেল কেনার সাজা হিসেবে ভারতকে এই অতিরিক্ত শুল্ক গুনতে হচ্ছে। ট্রুথ সোশ্যালে তিনি লেখেন, মনে রাখতে হবে ভারত আমাদের বন্ধু হলেও আমাদের দুই দেশের দ্বিপাক্ষিক বাণিজ্য খুবই কম। তার কারণ ওদের শুল্ক হার খুব বেশি। তাছাড়াও ওদের যুদ্ধাস্ত্রের অনেকটাই রাশিয়া থেকে কেনা। রুশ শক্তি সম্পদের সবচেয়ে বড় ক্রেতা ভারত এবং চীন। বিশেষত সেই সময়ে যখন সকলে বলছে রাশিয়ার উচিত ইউক্রেনে গণহত্যা বন্ধ হোক, তাই ভারত এবার 25% শুল্ক দেবে। ট্রাম্পের এই শুল্কবানের পাল্টা বিবৃতি দেয় ভারতও। নয়াদিল্লি জানিয়েছে, জাতীয় স্বার্থকে সুরক্ষিত করতে সমস্ত রকম পদক্ষেপ করবে সরকার।
পরবর্তী খবর, একসঙ্গে বদলি 500, আদালতের পথে শ্রীভূমির শিক্ষকরা। করিমগঞ্জ জেলায় আচমকা এলপি ও এমই স্কুল শিক্ষকদের বদলি করেছে প্রশাসন। আগাম কোনো নোটিশ ছাড়াই গ্রীষ্মের বন্ধের মধ্যে 5 শতাধিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাকে জেলাভিত্তিক বদলির নির্দেশ জারি করা হয়েছে। ফলে বুধবার সকাল থেকে নেতাদের দুয়ারে দুয়ারে ঘোরাঘুরি করছেন একাংশ শিক্ষক শিক্ষিকা। দুপুরে তারা মিলিত হয়েছেন জেলা গ্রন্থাগার প্রাঙ্গণে। এমন নির্দেশিকার বিরুদ্ধে আদালতের দ্বারস্থ হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তারা। তাদের অভিযোগ, বদলির ক্ষেত্রে কোনো ধরনের নিয়ম মানা হয়নি। 5 মাস পর যিনি চাকরি থেকে অবসর নেবেন তাকে বদলি করে দেওয়া হয়েছে। মাত্র 5 মাস আগে যিনি বদলি হয়েছেন তাকে ফের অন্যত্র বদলি করে দেওয়া হয়েছে, এমন একাধিক অভিযোগ তুলেছেন তারা। অন্যদিকে district elementary education officer Nilamjyoti দাসের সঙ্গে যোগাযোগ করলে তিনি বলেন, ডিস্ট্রিক্ট লেভেল কমিটির দেওয়া তথ্য মেনেই বদলি করা হয়েছে। গ্রীষ্মের ছুটি চলাকালীন আচমকা এলপিএম স্কুল শিক্ষকদের বদলির নির্দেশ জারি করেছে জেলা প্রশাসন। আজ থেকেই তাদের নির্দিষ্ট বিদ্যালয়ে যোগ দেওয়ার কথা রয়েছে। নির্দেশ হাতে পেয়ে দিশেহারা হয়ে পড়েছেন শিক্ষকরা। বুধবার সকালে তারা একে একে দেখা করেছেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ সহ সুব্রত ভট্টাচার্যর সঙ্গে। এরপর জেলা গ্রন্থাগার প্রাঙ্গণে মিলিত হয়েছেন শিক্ষক শিক্ষিকারা। সবশেষে জেলা প্রশাসনের এই নির্দেশের বিরুদ্ধে উচ্চ আদালতের দ্বারস্থ হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তারা। এমনকি প্রায় 3 শতাধিক স্বাক্ষর সংবলিত একটি স্মারকপত্র দিয়েছেন ডিস্ট্রিক্ট এলিমেন্টারি অফিসারকে। ক্ষুব্ধ শিক্ষক শিক্ষিকারা বলেন, সম্পূর্ণ নিয়ম বহির্ভূতভাবে বদলি করা হয়েছে তাদের। এক্ষেত্রে কোনো ধরনের নিয়মই মানা হয়নি। দস্তুর মতো প্রহসনে পরিণত হয়েছে এই নির্দেশিকা। এ নিয়ে তারা বেশ কিছু উদাহরণও তুলে ধরেন। শিক্ষক শিক্ষিকারা বলেন, কোন স্কুলে শিক্ষার্থীর তুলনায় শিক্ষক বেশি থাকলে সেই বিদ্যালয় থেকে শিক্ষক শিক্ষিকাকে অন্য বিদ্যালয়ে বদলি করাই যেতে পারে। কিন্তু এই নির্দেশেই দেখা গেছে একটি বিদ্যালয় থেকে দুইজন শিক্ষক বদলি করে ওই জায়গায় আরও দুইজন শিক্ষক দেওয়া হয়েছে। তাহলে এই ট্রান্সফারের মানে কি হলো? একজন শিক্ষক 5 মাস পর চাকরি থেকে অবসরে যাচ্ছেন, ওই শিক্ষককেও অন্যত্র বদলি করে দেওয়া হয়েছে। 590 নং বাইজ এলপি স্কুল, 1061 নং নয়াবাড়ি এলপি স্কুল, 1195 নং হাজি আহমদ আলী এলপি স্কুল সহ আরও একাধিক বিদ্যালয়ে যতজন শিক্ষক বদলি করা হয়েছে ততজন শিক্ষক অন্য স্কুল থেকে এনে যোগ দেওয়ানো হয়েছে। তাহলে এসব শিক্ষকদের বদলানোর কোনো দরকার ছিল কি? প্রশ্ন তুলেন ক্ষুব্ধ শিক্ষক শিক্ষিকারা। পরবর্তী খবর, তারাপুরে রেলে কাটা পড়ে মৃত্যু অপরিচিত যুবকের। শিলচর তারাপুর রেলগেটে কাটা পড়ল এক যুবক। দুর্ঘটনাটি সংঘটিত হয় আজ। তারাপুর রেলগেট এলাকায় কাটা পড়ে আনুমানিক বছর 30-এর যুবকের। সূত্রে জানা যায়, দুর্লভছড়া থেকে শিলচর আসছিল যে ট্রেনটি, সেই ট্রেনের নিচে পড়ে গেলে যুবকের দেহ দুই টুকরো হয়ে যায়। খবর পেয়ে আরপিএফ ঘটনায় পৌঁছে মৃতদেহ উদ্ধার করে। ধারণা করা হচ্ছে পুরো ঘটনাটি আত্মহত্যার ঘটনা। তবে এ পর্যন্ত যুবকের পরিচয় পাওয়া যায়নি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।